অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে বিজ্ঞান পরীক্ষা হয়ে গেছে। তো দেখো আমরা আজকে প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এই প্রশ্নটি কিন্তু আহ প্রকাশনী থেকে করা, অর্থাৎ বেশ কয়েকটি স্কুলে এসেছিল। তো আমরা তোমাদের এই প্রশ্নের সমাধানও করে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখবে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন পনেরো, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। তো দেখো প্রথমে দেখো চাঁদ ও পৃথিবীর দূরত্ব সবচাইতে কম হলে তাকে কি বলে? দেখো চাঁদ ও চাঁদ ও পৃথিবীর দূরত্ব সবচাইতে কম হলে তাকে কি বলে? তাকে বলা হয় অনুভূত, অনুভূ, ঠিক আছে, অনুভূ বলা। উত্তর হবে ঘ। তারপর দেখো আহ অ্যানালো অ্যানালেমা অ্যানালেমার প্রকৃতি অ্যানালেমার আকৃতি কিরূপ? দেখো অ্যানালেমার আকৃতি কিরূপ? অ্যানালেমার আকৃতি হলো বাংলা চার, অর্থাৎ বাংলা চারের মতো, তাহলে উত্তর হবে গ। তারপরে দেখো শিক্ষার্থীরা তিন নম্বর, পৃথিবীর ভৌগোলিক দুই মেরুর কাছাকাছি চারপাশে এলাকায় কি বলা হয়? দেখো মেরু অঞ্চলের কাছাকাছি চারপাশে এলাকাকে বলা হয় মেরু অঞ্চল, তাহলে উত্তর হবে খ। শিক্ষার্থীরা তারপর দেখো নিচের কোনটি সরল টিস্যুর প্রকারভেদ নয়? দেখো এখানে এইগুলোর মধ্যে সরল টিস্যুর প্রকারভেদ নয় কোনটি? সেটা হবে হলো এখানে উত্তর হবে কি খ, জাইলেম। তারপর দেখো এক বীজপত্রী উদ্ভিদ উদ্ভিদের পাতার শিরবিন্যাস কোন ধরনের? দেখো এক বীজপত্রী উদ্ভিদের পাতার শিরবিন্যাস কোন ধরনের? পাতার শিরবিন্যাস হবে দেখো শিক্ষার্থীরা এটা হবে সমান্তরাল, তাহলে উত্তর হবে গ। এরপর দেখো সময় পরিবর্তনের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে যখন যখন কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না ঘটা না ঘটে তখন তাকে কি বলে? দেখো সময়ের অবস্থা সময় পরিবর্তনের সাথে পারিপার্শ্বিক সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থার পরিবর্তন না না ঘটে তখন তাকে কি বলে? তখন তাকে বলা হয় স্থির বস্তু, স্থিতিশীল বস্তু, উত্তর হবে ক। শিক্ষার্থীরা তারপরে দেখো সময়ের বেগ অর্থাৎ সমবেগে চলন্ত বস্তুর ত্বরণের মান কেমন? দেখো সমবেগে চলন্ত বস্তুর ত্বরণ ত্বরণের মান কিরকম, সেটাও উত্তর দেখো শূন্য, তাহলে উত্তর হবে ক, শূন্য। তাহলে দেখো কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হলে তার গতিশক্তি কত গুণ হবে? দেখো কোনো কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হলে তার গতিশক্তি কেমন হবে? তার গতিশক্তি হবে চার গুণ, তাহলে উত্তর হবে খ, চার গুণ। তাহলে দেখো ই সমান সমান এম সি স্কোয়ার, অর্থাৎ এখানে সূত্রে এম কে দ্বারা কি বুঝিয়েছে? দেখো এইখানে এই এম টি দ্বারা কি বুঝিয়েছে? দেখো এই এম টি দ্বারা বুঝিয়েছে শক্তিতে রূপান্তর, অর্থাৎ খ নাম্বার শক্তিতে রূপান্তরিত ভর। তারপর দেখো এখানে দেখো twenty seven A thirty three one, ঠিক আছে, এ থ্রি ওয়ান ইলেকট্রন সংখ্যা কত? দেখো দেখো এটার ইলেকট্রন সংখ্যা কত এটা নির্ণয় করতে বলেছে। দেখো শিক্ষার্থীরা এটার ইলেকট্রন সংখ্যা হবে দশটি, তাহলে উত্তর হবে গ। তারপরে দেখো নাইট্রোজেন নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস কোনটি? দেখো নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস কোনটি? দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস হবে হলো খ, দুই আর পাঁচ, ঠিক আছে, নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস দুই আর পাঁচ। এবার দেখো নিচের কোনটি তড়িৎ তড়িৎ অবিশ্লেষণ পদার্থ? দেখো নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষণ পদার্থ, এটা উত্তর হবে দেখো উত্তর হবে চিনি, চিনির কিন্তু অবিশ্লেষণ পদার্থ। তারপর তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, দেখো শিক্ষক ক্লাসে ছাত্রছাত্রীদের বলল বহুকোষী জীবদেহ গঠনের জন্য এমন এক ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া রয়েছে যেখানে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। দেখো উদ্দীপকের নির্দেশিত প্রক্রিয়াটির নাম কি? এই প্রক্রিয়াটির নাম কি? এই প্রক্রিয়াটির নাম হলো মাইটোসিস, ঠিক আছে, উত্তর হবে ক। শিক্ষার্থীরা তারপর চোদ্দ নম্বর দেখো উদ্দীপকের নির্দেশিত কোষ বিভাজনের ক্ষেত্রে কি হয়েছে। দেখো উদ্দীপকের কোষ বিভাজনের ক্ষেত্রে দেখো ক্রোমোজোম ক্রোমোসোমের সংখ্যা গুণগত মান মাতৃকোষে অনুরূপ হয়, জনন জনন মাতৃকোষ ঘটে না এবং প্রাণী উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি পায়। তাহলে উত্তর এখানে চারটাই হবে, তাহলে সরি তিনটেই হবে, অর্থাৎ চার হবে উত্তর। কোন কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোসোম সংখ্যা অপরিবর্তিত থাকে? দেখো কোন কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোসোম সংখ্যা অপরিবর্তিত থাকে, এটা উত্তর হবে দেখো মিয়োসিস, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো তোমাদের তো এখানে তারপর তোমাদের এক কথায় প্রকাশ থাকবে, এক কথায় প্রকাশ থাকবে এক মার্ক করে, অর্থাৎ দশটি দশ মার্ক। দেখো প্রথম প্রশ্ন, সাধারণ সাধারণত বিদ্যুৎ প্রবাহ হলো কি? দেখো সাধারণত বিদ্যুৎ প্রবাহ হলো চার্জের প্রবাহ, ঠিক আছে, বিদ্যুৎ প্রবাহ হলো চার্জের প্রবাহ। এরপর দেখো কিসের কাণ্ড পানি সঞ্চয়ের কাজে ব্যবহার করা হয়? দেখো সাধারণত কাঁটাযুক্ত ক্যাকটাস পানি সঞ্চয়ের কাজে কিন্তু ব্যবহার করা হয়। তারপরে দেখো শিক্ষার্থীরা চুম্বকের সমমেরুর পরস্পর কি করে? দেখো চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। এরপর দেখো পৃথিবী পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? দেখো পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? উপবৃত্তাকার পথে, ঠিক আছে, পৃথিবী সূর্যকে উপবৃত্তাকার পথে আহ প্রদক্ষিণ করে। একটি বিক্রিয়ক ভেঙে একাধিক উৎপাদক তৈরি হলে সেটি কি ধরনের বিক্রিয়া? দেখো একটি বিক্রিয়াকে ভেঙে যদি একাধিক উৎপাদক তৈরি হয় সেটাকে বলা হয় সাধারণত বিয়োজন। তারপরে দেখো তারপরে দেখো এখানে পরমাণু চুল্লিতে কোন ধরনের আইসোটোপ ব্যবহার করা হয়? দেখো পরমাণু চুল্লিতে কোন ধরনের আইসোটোপ ব্যবহার করা হয়? এটাকে বলা হয় ইউরেনিয়াম। দেখো পরমাণু চুল্লিতে কিন্তু ইউরেনিয়াম আইসোটোপ ব্যবহার করা হয়। তারপর দেখো কোন ধরনের কোষ বিভাজনে উদ্ভিদ ও প্রাণী দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি পায়? দেখো কোন ধরনের ক্ষেত্রে প্রাণী উদ্ভিদ ও প্রাণীর দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি পায় সেটা হলো মাই তারপর সেটা দেখো মাইটোসিস, ঠিক আছে, মাইটোসিস। এরপরে দেখো শিক্ষার্থীরা মাছ, গাছ, মানুষ এগুলো কি ধরনের জীব? দেখো মাছ, গাছ, মানুষ এগুলো এগুলো হলো বহুকোষী জীব। শিক্ষার্থীরা এরপরে দেখো কোন ধরনের গতির ক্ষেত্রে কোন ধরনের গতির ক্ষেত্রে বেগ ও দ্রুতি পরিমাণ সমান থাকে? দেখো কোন ধরনের গতির ক্ষেত্রে বেগ ও দ্রুতির পরিমাণ সমান থাকে সেটা হলো সরলরৈখিক গতি। এরপরে দেখো ক্ষমতার একক, ক্ষমতার এসআই কে একক কি কি বলে? অবশ্যই কিন্তু ওয়াট বলে, ঠিক আছে, তাহলে ওয়াট হবে উত্তর। এরপরে দেখো শিক্ষার্থীরা তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, প্রতিটা দুই মার্ক করে, অর্থাৎ দশটা বিশ মার্ক। দেখো প্রতি বছর প্রতি বছর একুশে জুন দিনটি বড় হয় কেন? চুম্বকের আকর্ষণ সবচেয়ে বেশি কোথায় এবং কেন? শরীরে বডি স্প্রে লাগলে স্প্রে যে সুবাস পুরো রুম ছড়িয়ে পড়ার কারণ কি? তারপর দেখো নগ্নবীজী উদ্ভিদ ও আবৃতবীজী উদ্ভিদের মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। সমদ্রুতি, সমদ্রুতিতে চলমান বস্তুর সরণ শূন্য হতে পারে কি? দেখো সমদ্রুতিতে চলমান বস্তুর সরণ শূন্য হতে পারে কি? এক কিলোওয়াট ক্ষমতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ও টু, ও টু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তারপর দেখো সংকেত কি এবং হলো উদাহরণ সহ তুলে ধরো। দেখো দেখো মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন বলা হয় কেন ব্যাখ্যা করো। আর জীবের বৈশিষ্ট্য প্রকাশে ডিএনএ এর ভূমিকা কেমন ব্যাখ্যা করো। দেখো শিক্ষার্থীরা, এইগুলো তোমরা তোমাদের যে লেকচার গাইড আছে তা সেখানে তোমরা দুইশো একাশি পৃষ্ঠা, দুইশো তিরাশি, দুইশো নিরানব্বই, দুই তিনশো, তিনশো বারো, তিনশো চোদ্দ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো বিয়াল্লিশ এবং তিনশো তেতাল্লিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। এরপরে শিক্ষার্থীরা দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, একটা প্রশ্ন মার্ক হলো পাস করে। দেখো পনেরো মার্ক। দেখো ঘর্ষণ, ঘর্ষণ প্রক্রিয়ায় একটি চৌম্বক পদার্থকে কিভাবে চৌম্বকে রূপান্তর করে। দুই নম্বর দেখো পত্ররন্ধ্র কি, উদ্ভিদ দেহে এই পত্ররন্ধ্রের গুরুত্ব ব্যাখ্যা করো। একজন ট্রাক চালক ছয় ষাট কিলোমিটার বেগে ট্রাক চালাচ্ছিল, পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীর সঙ্গে সে ব্রেক চাপে, মানে পথচারীকে দেখে সে ব্রেক চেপে দিল, এতে ট্রাকটি পথচারী মাত্র দুই মিটার সামনে এসে থেমে গেল, অর্থাৎ ট্রাকটির ত্বরণ কত এটা নির্ণয় করতে হবে, এটা অঙ্ক। তারপর দেখো রাসায়নিক রাসায়নিক সমীকরণের সমতাকরণ কি এবং বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করো। আট হলো মাইটোসিস প্রক্রিয়ায় অনিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে কি ঘটবে। দেখো মাইটোসিস প্রক্রিয়া যদি অনিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে কি ঘটবে। তো দেখো শিক্ষার্থীরা, এগুলো তোমরা লেকচার গাইডে দুইশো সাতাশি পৃষ্ঠা, তিনশো এক, তিনশো ষোলো, তিনশো বত্রিশ এবং তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপর দেখো তোমাদেরকে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্ন করতে হবে, এক একটি আট মার্ক করে। দেখো তোমাদের একটি আহ বলেছে যে এটা দেখো লাটিম ঘোড়া নিয়ে একটি হলো উদ্দীপক রয়েছে, তো বলেছে উক্ত ঘূর্ণায়ন একটি চিত্রের মাধ্যমে উপস্থাপন করো এবং লাটিমের ঘূর্ণায়নের সাথে পৃথিবীর ঘূর্ণায়নে কি মিল পাওয়া যায় তা বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা তারপর দেখো তোমাদের তারপর একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এখানে হলো একটি ব্যাটারি ব্যাটারি সম্পর্কে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। দেখো এখন যদি ব্যাটারির দিক বদলে দেওয়া হয় তবে কি কি ঘটবে, আর দৃশ্যপটে ক্যাম্পাসে কাটার যে বৈশিষ্ট্য সাথে তার সাথে তম্বুকের কি মিল রয়েছে, উক্ত বৈশিষ্ট্য কারণ বিশ্লেষণ করো। তারপর দেখো বৃক্ষরোপণ সম্পর্কে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, অর্থাৎ মরিচ গাছ বৃক্ষরোপণ। তো বলেছে যে গাছ রোপণ ও পরিচর্যা করার জন্য তোমার বন্ধুদের দায়িত্ব বন্টন একটি পরিকল্পনা প্রণয়ন করো এবং তোমার সমস্যাগুলো অর্থাৎ দায়িত্ব বন্টনে অবহেলা হলে তার সমস্যাগুলো বুঝিয়ে লেখো। এরপরে দেখো তোমাদের একটা অঙ্ক দেওয়া রয়েছে কচ্ছপ ও খরগোশের অর্থাৎ ত্বরণের অঙ্ক। দেখো এক ঘন্টা পর খরগোশ কতটুকু এগিয়ে যাবে, এগিয়ে থাকবে এবং দৌড় প্রতিযোগিতায় কে জিতবে গাণিতিকভাবে বিশ্লেষণ করে, এটা কিন্তু অঙ্কই ছিল। এরপরে দেখো পাঁচ নম্বরটা অঙ্ক, এটা এটা হলো বলের অঙ্ক, অর্থাৎ বল উদ্দীপকে জাকিরের কৃত কাজ কত, ঠিক আছে, কত জুল হবে, এভাবে নির্ণয় করতে হবে এবং জাকির এবং জাকিরের ক্ষমতা অভিন্ন হবে কি যুক্তি সাহায্যে বিশ্লেষণ করো। এবার দেখো ছয় নম্বর থাকবে শিক্ষার্থীরা, ছয় নম্বর দেখো তোমাদের হলো সমুদ্র সৈকত সম্পর্কে বলা রয়েছে, সমুদ্র সৈকতের চুন এবং লবণাক্ত সম্পর্কে দেখো। তো দেখো এখানে পানের সাথে সোনালী দাদার যা খাচ্ছিল সেটি বিক্রিয়া করলে মাধ্যমে বিশ্লেষণ করে মোট ভর কিভাবে সংরক্ষিত থাকবে। তারপর দেখো সোনালীর উত্তরে এমন একটি যৌগ গঠন করো এবং আয়ন সৃষ্টির মাধ্যমে বিশ্লেষণ করো। তারপর দেখো তোমাদের সাত নম্বর প্রশ্ন দুটো দৃশ্যপট দেওয়া রয়েছে। তো দৃশ্যপটে বলেছে দৃশ্যপট একে জামান সাহেব কোন ধরনের কোষ বিভাজনের নিয়ে আলোচনা করেছে, অর্থাৎ কোষ বিভাজন নিয়ে। আর একটা হলো দৃশ্যপট দুয়ে ইশতিয়াকের বর্ণিত কোষ বিভাজন শনাক্ত করো এবং জীবদেহের গুরুত্ব বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা এটা তোমরা দেখো দুইশো নব্বই পেজ, দুইশো তিরানব্বই পেজ, তিনশো চার পেজ, তিনশো আঠারো পেজ, তিনশো একুশ পেজ, তিনশো পঁচিশ পঁয়ত্রিশ পেজ এবং তিনশো ছেচল্লিশ পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে পারো না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু সকল ধরনের স্কুলের প্রশ্ন সমাধান পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।